এই তিন দিনে কি পরিমাণ ঝড় তুফান গেল আমার উপর দিয়ে সব কিছুই শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পঁচিশ তারিখে আমাদের নারী উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, তো এর জন্য আমি চব্বিশ তারিখ রাতেই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে আরও কিছু পার্সেল আমার চলে এসেছে, তো এগুলো সাথে করে নিয়ে যাব, এগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। কিছুদিন আগেও কয়েকজন কাস্টমার আমাকে বলছিল যে আপু সিকোয়েন্সের কাপড় ড্রেস নিয়ে আসেন না কেন? তো এরা মানে প্রচুর সিকোয়েন্সের ড্রেস খোঁজে, তাই কয়েকটা সিকোয়েন্সের ড্রেস নিয়ে এসেছি। যদি চলে তাহলে পরবর্তীতে আরও নিয়ে আসবো। আর এগুলো সবই কিন্তু সম্পূর্ণ কটনের ড্রেস, সুতি, পুরো ড্রেসটাই সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো শুধুমাত্র কামিজে কাজ থাকবে, ওড়নাতে কোনো প্রকার কাজ থাকবে না। তো ড্রেসগুলোর সাথে আমি একটা গজ কাপড়ের থানও নিয়ে এসেছি, মানে ওই প্রিন্টটা আমার কাছে ভালো লেগেছিল তাই নিয়ে এলাম। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে কালো রঙের সিকোয়েন্স দিয়ে কাজ করা ছিল আর খুবই গ্লেজ দিচ্ছিল প্রতিটা ড্রেসের সিকোয়েন্সগুলো। আমাদের উদ্যোক্তা মেলা কিন্তু উনত্রিশ তারিখই শেষ হয়ে যাবে, মানে আগামীকাল বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত চলবে। এখনও যারা যাননি অবশ্যই মেলাতে ঘুরে আসবেন। আমাদের মেলাটা হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা ঈদগাহ মাঠের পাশে মেলা ফুড ভিলেজ যে রেস্টুরেন্ট আছে তার পাশেই, মানে একদম নিচতলায়। ওইখানে সুন্দর করে গেটে লাইটিং করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেকেই জানতে চেয়েছিলেন লোকেশনটা সঠিকভাবে আর মেলা এখনো আছে কিনা সেটাও জানতে চেয়েছিলেন, এর জন্য বলে দিলাম। আর মেলার কিছু অংশ অবশ্যই দেখিয়ে দিব, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যাই হোক, আমার হাতের এই যে এই ড্রেসটা, এটা কিন্তু একটু অন্যরকম, মানে এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি ওইগুলোর চাইতে। এটার কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি ভালো, সফট একটা কোয়ালিটি। আর এটার মধ্যেও ফুল বডিতে সিকোয়েন্স এবং সুতার কাজ ছিল আর অনেক সুন্দর ছিল। এটার ওড়নার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ, কাটওয়ার্ক করার সাথে আরি কাজ করা। এই ড্রেসটার পুরোটাই কিন্তু একদম সফট একটা কাপড়। এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার কালারটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, একদম পাকা জলপাই বা সেদ্ধ জলপাই যেটাকে বলে। আর এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, এটার ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আর পুরো ওড়না জুড়েই কিন্তু আরি কাজ করা গর্জিয়াস করে। একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি মাইক্রোফোন ইউজ করি কিনা। আমি যদিও এই কথাটা অনেকবার বলেছি, তারপরেও আজকে একটু বলে দিচ্ছি, আমি কোনো প্রকার মাইক্রোফোন ইউজ করি না।
আমার আগের ফোনটায় মাইক্রোফোন ইউজ করতে হতো, কিন্তু এখন যে মোবাইলটা ব্যবহার করি এটাতে মাইক্রোফোন লাগে না, মানে সরাসরি আমি ভয়েস ওভার করি, খুব সুন্দর ক্লিয়ার ভয়েস আসে। লিমা আক্তার আপু কমেন্ট করেছেন, আপু আমাদেরকে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিও। সুন্দর একটা কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ আপু। আমি কিন্তু সব সময় আপনাদেরকে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিয়ে থাকি, অনেক ধরনের আইডিয়া দিয়ে থাকি। এই যে যেমন ধরেন আমি যে মেলার কথাটা বললাম, প্রতিটা নারী উদ্যোক্তাদের জন্য কিন্তু এই মেলা দেওয়াটা অনেক বেশি জরুরি। এমন নয় যে আপনার অনেক বেশি সেল করতে হবে, অনেক বেশি প্রফিট করতে হবে, এমন নয়। মেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার পরিচিতিটা বাড়ানো। যখন আপনাকে সবাই চিনবে, জানবে যে আপনি ভালো কিছু দিচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে সবাই খুঁজে বের করবে এবং আপনার কাছ থেকে ড্রেস নিবে। তবে আমার ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আমি এবার মানে হঠাৎই ইচ্ছে হলো যে আমিও একটা মেলা দিই, দেখি কেমন হয়। আমার ছোট বোন সব সময় মেলা দেয়, তো ওর মেলা দেওয়াটা দেখে আমার একটু আগ্রহ লাগলো যে আমিও একটুখানি দেখি কি হয়। যদিও ওই যে বললাম আমার একটু ঝামেলা, যেহেতু দুইটা বাচ্চাকে বাসায় রেখে যেতে হয়, মানে এইসব ব্যাপার নাই বলে একটু প্রবলেম হয় আর কি। তো সেই জন্য আমি মেলা দিতে দেই না, কিন্তু এবার দিলাম। তো দিয়েও এখন আফসোস করছি কেন মেলাটা দিলাম, কারণ ওই যে যাওয়াটা প্রবলেম। আর আমি প্রথম দিনই মেলায় গিয়েছি, সবই বলবো, মেলা যেহেতু দেখাবো সেটাও বলবো। তো আমি মেলার জন্য সব কিছু কিন্তু রেডি করে রেখেছি, গুছিয়ে রেখেছি। আর চব্বিশ তারিখ রাতে আপনাদের ভাইয়া আমার জন্য কেক নিয়ে এসেছে, মানে আমাদের জন্য নিয়ে এসেছে। চব্বিশ তারিখ আমার বার্থডে ছিল, যদিও বলতে একটু খারাপ লাগছে। এইসব বার্থডে ব্যাপার এখন আর আমার ভালো লাগে না, মানে সারাক্ষণ আসলে ব্যস্ততা নিয়ে থাকি, আর এইসব বিষয়ে আসলে সবসময় কিন্তু ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া আবার প্রতি বছরই আমার বার্থডেতে মানে কেক নিয়ে আসে, আর কিছু আনুক, গিফটও নিয়ে আসে, তবে কেকটা আনবেই মাস্ট। তো আমার মেয়ে তো কেক পেয়ে মহা খুশি। ও ও মানে কেক দেখলেই বোঝে যে এটা বার্থডে কেক, মানে হ্যাপি বার্থডে। আর ও হাতে তালি দেয় আর হ্যাপি হ্যাপি বলে। প্রচণ্ড গরমে আমার মেয়ের সারা গলা, মাথা, কপাল সব দিক দিয়ে ঘামাচি দিয়ে একদম ভরে গিয়েছে। তো ওকে সারাক্ষণ খালি গিয়েই রাখি এই গরমের জন্য। এত বৃষ্টি হয় কিন্তু গরম কমে না, কেন যে গরম কমে না সেটাই বুঝি না। তো এরই মধ্যে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি, আপনাদের ভাইয়াও অসুস্থ, আমিও অসুস্থ, মানে তারও জ্বর ঠান্ডা, আমারও জ্বর ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার জ্বর ঠান্ডাটা কিভাবে কি লেগেছে সেটাও বলবো। তো এখানে কেক কেটে সবাইকে দিচ্ছিলাম, আর কেকটা কিন্তু অনেক মজা ছিল, মানে একদম ফ্রেশ ছিল। তো উদ্যোক্তা আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা কখনোই এটা চিন্তা করবেন না যে রিস্ক নেব যদি না হয়, ভালো কিছু না হয়, এই চিন্তাটা কখনোই করবেন না।
ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে, এক সময় লস হবে, এক সময় লাভ হবে, এমনটাই কিন্তু হবে। তাই বলে ভেঙে পড়লে চলবে না। আর আপনারা আপনাদের জেলায়, যার যার নিজস্ব জেলায় খোঁজ নেবেন যে শহরের দিকে কোন জায়গায় উদ্যোক্তা মেলা হয়, সেইখানে অবশ্যই আপনারা যুক্ত হবেন। আপনার বিজনেসটা যদি অফলাইনে হয়ে থাকে সেটাকে আপনি অনলাইন করার চেষ্টা করুন, কারণ অফলাইনে অনেক প্যারা, অনেক বাকিতে প্রোডাক্ট দিতে হয়, আর অনলাইনের বিজনেসটা একদমই নগদ টাকা। অনেক আপুই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আমিও বিজনেসটা অনলাইনে করতে চাচ্ছি, যারা অফলাইনে করছেন আপনারা ট্রাই করতে পারেন, চেষ্টা চালিয়ে যেতে পারেন। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, আপনি কিন্তু শুরুতেই অনেক বেশি সেল করতে পারবেন না, সেটার জন্য আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণের ধৈর্য ধরতে হবে। তো এই তো গত রাতে আমি একদম সব কিছু গুছগাছ করলাম, আমরা সবাই মিলে কেক খেয়ে নিলাম। আর পরদিন সকালবেলা কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। আমাদের এই মেলাটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে, তো এর জন্য সকাল দশটার আগেই আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার পঁচিশ তারিখের ভিডিও, তো আমার এই তিন দিনের ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তিন দিনে যে আমার উপর দিয়ে কি গিয়েছে কি বলবো। আর এই নতুন বোরকাটা হিজাব দিয়ে পরেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো হিজাবটা ভেবেছিলাম একটু ডিজাইন করব, সেটা আর করা হয়নি। আর মাস্কটাও কিন্তু ওই যে আমি নিজে সেলাই করেছিলাম, সেটাও পরে নিয়েছি। এরপরে ওই যে গাড়িটি নিয়ে চলে গেলাম, আপনাদের ভাইয়া আমাকে গাড়িতে তুলে দিয়েছিল। তো সেইখান থেকে গাড়ি থেকে নামলাম এই যে মেলা ফুড ভিলেজের সামনে। তো রিক্সাওয়ালা ভাইয়া আমাকে গাড়িটা নামিয়ে দিল। নিচে নামিয়ে দেওয়ার পর ছোটো বোনের জন্য অপেক্ষা করছি। তো ছোটো বোন কিন্তু এখনও আসেনি, ও একটু লেট হয়ে গেছে। এই যে গেট, এই গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। তো ছোটো বোনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে দুইজন মিলে একসাথে সবগুলো প্রোডাক্ট ভিতরে নিয়ে গিয়ে এই যে গুছিয়ে নিয়েছি। মানে ওর কসমেটিক্স আইটেমগুলো ও এক পাশে গুছিয়েছে, আর আমার ড্রেস আইটেমগুলো আমি এক পাশে গুছিয়েছি। প্রথম দিন সকালবেলা গিয়ে এত বেশি গরম, আর সারাদিন বোরকা আর হিজাব পরে থাকার কারণে এত বেশি গরম ছিল, এত বেশি ঘেমেছিলাম। তো অনেক ঘেমে টেমে সন্ধ্যায় বাসায় গিয়ে গোসল করার কারণে আমার সাথে সাথে জ্বর এবং ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার মেয়েটাও সারাদিন আমার জন্য অনেক কান্নাকাটি করেছে, মানে আমাকে অনেক খুঁজেছে মামা করে। তো এই বিষয়গুলো শুনে অনেক খারাপ লেগেছে, তার জন্য পরদিন আমি আর মেলায় যাইনি। ছোটো বোনকে বলেছি তুই ম্যানেজ করে নিস। তো পরদিন আবার সন্ধ্যের পরে, মানে মেলায় যেদিন গিয়েছিলাম তার পরদিন সন্ধ্যার পরে আমরা দুইজন মিলে ফ্রিজের জন্য গিয়েছিলাম। তো ফ্রিজ কিনতে গিয়েছিলাম আর কি। আমার আগের ফ্রিজটা একদমই ছোট, তো অত ছোট ফ্রিজে আসলে জায়গা হচ্ছিল না, তার জন্য আমি এবার বড় ফ্রিজ নিচ্ছি। তো এখানে এতগুলো ফ্রিজের মধ্যে কোন ডিজাইনটা ভালো লাগছে বলেন তো? আমার কাছে তো সবই ভালো লাগছে, যদিও আমি ডিজাইন আগে থাকতেই ডিসাইড করে এসেছি। মানে আমি আগে গুগলে সার্চ করে দেখেছি যে কোন ডিজাইনটা ভালো লাগে, তো সেই ডিজাইনটার ছবি নিয়ে এসে আমি তারপরে ফ্রিজ চয়েস করে নিয়েছি, সেটাও আমি দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ওয়ালটনের শোরুম। এখানে প্রচুর ফ্রিজ, মানে বিশাল বড় শোরুম তো, তো সব কিছুই ছিল। আর ঘুরে ঘুরে দেখছিলাম, এখানকার ডিপ ফ্রিজগুলোও অনেক সুন্দর ছিল। আর আপনাদের ভাইকে বলছিলাম আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দাও, আর বলছিল এই তাড়াতাড়ি বের হও, তুমি যতক্ষণ এখানে থাকবে তোমার মাথা খারাপ হয়ে যাবে। মার্কেটে গেলে ইচ্ছে করে যেন সব কিছুই নিয়ে আসি। আর ফ্রিজ বলছিলাম যে সবচেয়ে বড় ফ্রিজটাই কিন্তু আমাকে কিনে দিবা। তো এই যে দেখেন এটা হচ্ছে তিনশো ষোলো লিটার, যদিও তিনশো ষোলো লিটার আমি নিব না, আমি আরও বড় নিব। তো সবচেয়ে বড় ফ্রিজ নিব বলেছিলাম, কিন্তু সবচেয়ে বড় ফ্রিজ নিতে গেলে তো অনেক টাকার ব্যাপার হবে, যদিও অত বড় ফ্রিজ না, তবে আমার সামর্থ্যে যতটুকু আসে এবং যেটা আমার জন্য এনাফ আমি সেটাই নিব। তো এই যে দেখেন ডিপ ফ্রিজগুলো এত সুন্দর লাগছিল, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো একজন ভাইয়া বলেছিল যে তুমি মানে আমার হাজব্যান্ডকে বলেছিল যে তুমি তো ডিপ ফ্রিজ নিতে পারো। তো আমি বলেছিলাম যে না, আমার ডিপ নর্মাল দুইটাই বড় লাগবে, ছোট নর্মালেও কিন্তু হয় না। তো ফ্রিজ কেনার পর আমরা চলে এসেছি একটা শোকেস নিতে। আর এখানে শোকেসগুলো অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক গর্জিয়াস ছিল, দেখতে সুন্দর লাগছিল। আর এখানকার ডাইনিং টেবিলগুলোও অনেক সুন্দর। তো ডাইনিং টেবিলগুলো দেখেও আমার ইচ্ছে করছিল একটা ডাইনিং টেবিল নিয়ে যাই। একদম চেয়ার সহ সেটিং করা ছিল, আর এক এক ডিজাইনের চেয়ার দেওয়া ছিল, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে যাবে। তো ভালোই লাগছিল। আর এখানে সোফা সেটটা যে দেখছেন, এই সোফা সেটটাও অনেক বেশি সুন্দর লাগছিল। আমি বলছিলাম আমার যদি এই সোফার সেটটাও নিয়ে নাও, আর আপনাদের ভাইয়া তো পাগল হয়ে গিয়েছে, তুমি বলছিল যে তুমি কিন্তু আমাকে পাগল করে ফেলবা, এখান থেকে বের হও। যদিও সে আমাকে আশা দিয়েছে, বলেছে এবছর তো ফ্রিজ আর শোকেস নিচ্ছি, এরপরে পরবর মানে আগামী বছর আরও অন্য কিছু নিয়ে যাব যেটা লাগে। মানে আমার আগের সোফাটার ফোমগুলো একটুখানি ডেবে গিয়েছে, তো ওইটা আমার কাছে একদমই ভালো লাগছে না। বিশেষ করে ডিজাইনটাও আমার কাছে অত বেশি ভালো লাগছিল না, কিন্তু এই ডিজাইনটা এত বেশি সুন্দর লাগছিল, একদম কুশন সহ সেট ছিল, পুরো সেট ছিল এই সোফাটা, মানে পাঁচ পিসের। এই সেটটার প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, পাঁচ পিসের সেট মানে সোফা ফোম সহ মাত্র পনেরো হাজার টাকা চেয়েছে। তবে দাম দর করলে আমার মনে হয় আরও দুই তিন হাজার টাকা কমাতেও পারে। আচ্ছা, আপনাদের কাছে কেমন লেগেছে একটু বলবেন তো? আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছিল। আর শোকেস কোনটা নিব আর কোনটা নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু পরদিন সব কিছু গুছিয়ে ফেলেছি, আর গোছানোর পর আবার একটুখানি ভিডিও করলাম। আর ফ্রিজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এটা কিন্তু তিনশো সাতচল্লিশ লিটারের ছিল। আর আমি এই শোকেসটা নিয়েছি, তো এইটার ডিজাইনটা সিম্পল ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর ফ্রিজটা আমার জন্য এনাফ, এর চেয়ে বড় আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আর আমার আগের যে শোকেসটা ছিল, মানে এইখানে যে আগের শোকেসটা ছিল সেটা কিন্তু আমি রুমের ভিতরে নিয়ে গিয়েছি। তো ওই শোকেসটার মধ্যেই আমি আমার যে বিজনেসের ড্রেসগুলো সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এই যে বাইরের সাইডটায় যে রাস্তাটা, ড্রয়িং রুমের যে রাস্তাটা, সেখানে আমি এই শোকেসটা রেখেছি।
আর ঘরের ভিতরে আমি বড় যে শোকেসটা সেটা রেখেছি আর গুছিয়েও ফেলেছি। যদিও বাকি যে ড্রেসগুলো সেগুলো তো মেলায় আছে, মেলা থেকে চলে আসলে আমি আবার ওগুলো সুন্দর করে গুছিয়ে নিব। তো এখন কিন্তু দেখেন অনেক সুন্দর হয়েছে, এগুলোতে এখন আর ময়লা পড়বে না। আগে যেহেতু বাইরে ছিল অনেক ধুলা পড়তো, আমার প্রতিদিন ঝাড়তে হতো, পরিষ্কার করতে হতো। এখন আর সেই প্রবলেমটা হবে না, সব কিছু শোকেজের ভিতরে থাকবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। যারা বিজনেস করে তাদের জন্য এরকম একটা সেলফ থাকা অনেক বেশি দরকার। তো বেশিরভাগ আপুরাই কিন্তু এরকম ছোটোখাটো একটা সেলফ কিনেই নেয়। আর হ্যাঁ, এক আপু কমেন্ট করেছিলেন যে পাঞ্জাবি কি আমি সেলাই করেছি কিনা। আমি পাঞ্জাবি সেলাই করতে পারি না, ওগুলো খাদি কটন পাঞ্জাবি, এগুলো আমি কিনে নিয়ে আসি, তারপর ওইগুলোর মধ্যে হ্যান্ড পেন্টিং আর হাতের কাজ করি। এক আপু জানতে চেয়েছিলেন যে আমি মোবাইল কিসে রেখে কিভাবে ভিডিও শ্যুট করি। এই যে ট্রাইপড, এই বড় সাইজের যে ট্রাইপডটা ওইটা দিয়েই কিন্তু আমি ভিডিও শ্যুট করি। তো আমরা কিন্তু পরদিন আবার মার্কেটে গিয়েছিলাম, টুকিটাকি কেনাকাটা ছিল, মানে ঈদের টুকিটাকি কেনা ছিল। তো কেনাকাটা করে এরপরে আমরা আবার নার্সারিতে গিয়েছিলাম কিছু গাছ কেনার জন্য। আমার এমনিতেও গাছের খুব শখ, মানে বারান্দায় গাছ থাকলে দেখতে অনেক ভালো লাগে, মানে ওই যে বড় হয় এই বিষয়গুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে, তো সে বলল যে কিছু গাছ নিবে। তো আমরা কিন্তু গাছ কিনে সাথে একদম টবের মধ্যে সেট করে তারপরে নিয়ে যাব। আর এখানে কত ছোট ছোট গাছে আমড়া, আম, মানে অনেক কিছু ধরেছে, অনেক সুন্দর লাগছিল। তো আমি আলাদা করে টব মাটি কিনে নিয়ে যেতে পারতাম, কিন্তু সেটা আনলে দেখা যেত বাসায় আমার এক্সট্রা ঝামেলা করা লাগতো, তাই আর সেটা করিনি, একদম ওইখান থেকে রেডি করে নিয়ে এসেছি, মানে নিয়ে যাব। আর রেইন লিলি নিতে চেয়েছিলাম, একবার ভেবেছিলাম রেইন লিলি নিব, কিন্তু পরে আবার দেখলাম, চিন্তা করলাম যে রেইন লিলি তো শুধু বর্ষাকালেই হবে, বর্ষা ছাড়া তো হবে না। তো আমি এইরকম একটা কয়েন প্লান্ট, একটা মানি প্লান্ট, তারপরে আর বেলি ফুলের গাছ, সাথে পর্তুলিকা, মানে সব মিলিয়ে আমি ছয়টা গাছ নিয়েছি। আর এই বিশাল বড় সাইজের নার্সারিগুলো কিন্তু আমাদের নারায়ণগঞ্জ জামতলায় আছে। আর এই যে দেখেন কাটামুটুক, আমি কিন্তু কাটামুকুটও নিয়েছি। বেলি ফুল গাছটা এত পরিমাণে কলি ছিল, মানে যে গাছগুলো নিয়েছি, যেগুলো ফুল গাছ, সবগুলোতেই প্রচুর ফুল ছিল এবং আরও ফুল ধরবে এইরকম। সবগুলো টবই আমি মগ সিস্টেমে নিয়েছি যাতে গ্রিলে আটকে রাখতে পারি। আর গ্রিলে আটকে রাখতে পারলে কি হবে, যখন তখন এখান থেকে ওখানে এদিক সেদিক মুভ করা যাবে, এর জন্যই আমি এই সিস্টেমটা নিয়েছি। আপনাদের ভাইয়া তো সে বলছিল আরও নেও আরও নেও, তো আমি বললাম না এত নেওয়া যাবে না, অল্পই নেই, পরে আবার ইচ্ছে করলে আরও নিয়ে যাব। সে তো পারে না, সবই নিয়ে যায়, তো আমি বললাম থাক আপাতত এতটুকুতেই হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।